আশা করি সকলে ভালো আছেন। তো গত 20শে সেপ্টেম্বর প্রধান শিক্ষা অধিদপ্তর থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, তো এখানে হচ্ছে আপনার যেসব পদগুলো আবেদন করতে পারবেন সেই সব পদগুলো হচ্ছে আলোচনা করা হলো। তো এখানে হচ্ছে প্রথমেই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অধিদপ্তর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও এর অধীনস্থ দপ্তরসমূহের রাজস্ব খাতসমূহের তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহের বিদ্যমান শূন্য পদের নামের পাশে বর্ণিত বেতন স্কেল ও গ্রেড স্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে এবং বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত, মানে এখানে আর কেউ আবেদন করতে পারবেন না। তো এই ওয়েবসাইট দপ্তরসমূহ আবেদন করা হচ্ছে বা এই ওয়েবসাইটে যে ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া হয়েছে এখানে গিয়ে আবেদন করতে পারবেন। তো এই লিঙ্কটা হচ্ছে আপনি আমার ডিসক্রিপশনে বা পিন কমেন্টে পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে যেসব পদগুলোর উল্লেখ করেছেন সেগুলো হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এখানে হচ্ছে পদ সংখ্যা 224টি, আর এদের বেতন স্কেল হচ্ছে 2015 অনুযায়ী 16তম গ্রেড। তো আপনারা জানেন 16তম গ্রেডের বেতন স্কেল হচ্ছে 9300 থেকে 22,490 পর্যন্ত। তো এটা হচ্ছে বেতন স্কেল। আর সর্বাধিক বয়স হচ্ছে 18 থেকে 32। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করছেন বা এইচএসসি কমপ্লিট করছেন তারা আবেদন করতে পারবেন। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে তাদেরকে কম্পিউটার এমএস অফিস এর কাজ করিবার দক্ষতা অর্জন করতে হবে। মন্ত্রণালয় বা বিভাগ সংযুক্ত অধীনস্থ পরিদপ্তর এবং দপ্তরে কমন পদ নিয়োগ বিধিমালা 2019 এর তাফসিল 2 ও 3 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মানে 2019 তাফসিলে মানে 2 নং এবং 3 নং অনুচ্ছেদ অনুযায়ী যেসব মানে যে নীতিমালা দেওয়া হয়েছে ওই নীতিমালা অনুযায়ী পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো দ্বিতীয় নম্বর আছে হিসাব সহকারী। তো এর পদ সংখ্যা আছে 246টি, এর গ্রেড সংখ্যাও 16তম, এর বয়স সীমাও সেম। তো এদের যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে, মানে যারা হিসাব বিজ্ঞানে ইন্টার কমপ্লিট করছেন বা এইচএসসিতে সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তাদের সার্টিফিকেট লাগবে বা তারা আবেদন করতে পারবে। তবে তাদের ক্ষেত্রে এক্সট্রা একটা মানে দক্ষতা থাকতে হবে, সেটা হচ্ছে এমএস অফিসের কাজ করার দক্ষতা বা করিবার দক্ষতা থাকতে হবে। তো এখানে হচ্ছে নিচে আবেদনের প্রসেস দেওয়া আছে, মানে কিভাবে আবেদন করবেন। আর আপনাদেরকে হচ্ছে সুবিধার্থে apply link হচ্ছে আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এই সম্পূর্ণ পিডিএফটা একদম pdf ফর্মে আপনাদের পিন কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখান থেকে হচ্ছে কিভাবে আপনারা SMS এর মাধ্যমে টাকা প্রোভাইড করবেন বা বিল পেমেন্ট করবেন, তো সেটা হচ্ছে এখানে সেই প্রসেসটা মানে দেওয়া আছে। এটি আপনারা খুব গুরুত্বপূর্ণ সহকারে দেখে নেবেন যদি আপনারা নিজেরাই আবেদন করতে চান। আর যদি আপনারা কম্পিউটার দোকান থেকে আবেদন করেন তাহলে তো কোনো কথাই নেই, তারাই সব কিছু মানে পেমেন্ট করে নেবে। তবে নিজেরা করলে হচ্ছে মানে টাকাটা কম লাগবে, মানে 112 টাকার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। আর কম্পিউটার দোকান থেকে করলে তাদের এক্সট্রা চার্জ দিতে হবে, এমন থেকে দেখা যায় যে তারা 200 থেকে 250 টাকার উপরে নিয়ে যায়। তো এই সরকার পদোন্নতি হওয়ার পর থেকে মানে আবেদনের একটা প্লাস পয়েন্ট আসছে হচ্ছে আবেদন ফি মানে সর্বনিম্ন 100 টাকা করে দিয়েছে, মানে সর্বনিম্ন হচ্ছে 56 টাকা, মানে 100 টাকা দিয়েছে, এর সাথে 12 টাকা খরচ হয় 112 টাকা মানে ইয়ে হয়। তো এটা হচ্ছে আপনারা সম্পূর্ণভাবে পড়ে নেবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন।